একশো চল্লিশ কোটির বেশি মানুষের দেশ চীন কিভাবে দারিদ্র্য দূরীকরণে বিশ্বের রোল মডেল, তার জ্বলন্ত উদাহরণ ইউনান প্রদেশের নুজিয়াং স্বায়ত্তশাসিত অঞ্চল। মাত্র দশ বছরে দারিদ্র্যপীড়িত অঞ্চলটি পরিণত হয়েছে স্বাবলম্বী শহরে। নুজিয়াংকে সামনে রেখে বাংলাদেশও পা রাখতে পারে উন্নয়নের সিঁড়িতে। এজন্য প্রয়োজন যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, সুনির্দিষ্ট পরিকল্পনা আর কঠোর পরিশ্রম। চীন থেকে ফিরে আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
চারদিক পাহাড়ে আচ্ছাদিত, ছবির মতো সুন্দর মনে হবে যেদিকে তাকাবেন, এ যেন স্বপ্নের সঙ্গে মিলিয়ে দেয়া এক স্বর্গরাজ্য। বলছি দারিদ্র্য জয় করা চীনের ইউনান প্রদেশের স্বায়ত্তশাসিত জনপদ নুজিয়াংয়ের কথা। এক দশক আগেও উঁচু পাহাড় এবং প্রশস্ত উপত্যকা ঘেরা নুজিয়াং ছিল দেশটির দরিদ্রপীড়িত এলাকাগুলোর একটি। চাষযোগ্য জমির ছিয়াত্তর শতাংশই ছিল পাহাড়ের ঢালে। দু হাজার আঠারো সালেও স্বায়ত্তশাসিত অঞ্চলটির এক লাখ চৌষট্টি হাজার মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করত। মাত্র দশ বছরের কঠোর পরিশ্রম ও বহুমাত্রিক প্রচেষ্টায় বদলে গেছে দারিদ্র্যের কষাঘাত। মাইলের পর মাইল পাহাড় কেটে টানেল তৈরি সহ চাষাবাদেও এসেছে বৈপ্লবিক পরিবর্তন। দারিদ্র্য বিমোচনে মূলত দুটি কৌশল বাস্তবায়ন করা হয় নুজিয়াংয়ে, যেখানে প্রাধান্য পায় যোগাযোগে পিছিয়ে থাকা জনগোষ্ঠীকে উন্নত পরিবহন ব্যবস্থা আছে এমন জায়গায় স্থানান্তর এবং কর্মসংস্থান তৈরি। শুরুতে পাহাড়ি জীবনে অভ্যস্ত মানুষদের স্থানান্তর ছিল বড় চ্যালেঞ্জ, তবে শিক্ষা ও নাগরিক সুবিধা নিশ্চিত হওয়ায় তারা এখন সমাজে প্রতিষ্ঠিত। জীবনযাত্রার মান উন্নয়নে নিজেকে যোগ্য করে তুলতে ছবি এঁকে অঙ্কের হিসাব রপ্ত করছেন বয়স্করা। গাড়ি চালানো সহ নানামুখী কার্যক্রমে যুক্ত হয়ে নিজেদের দক্ষতা বাড়াচ্ছেন নারীরা।
具体的工作是服务社区居民，呃，为居 民解 决呃困难，他们他帮他们解决他 们需要的。
এখানকার জনগণের আয়ের উৎস বাড়াতে কাজ করতে চাই। একই সাথে প্রতিটি জনগণ যেন সঠিক শিক্ষা পায় সেটিও নিশ্চিত করতে চাই।
好，我们到这里首先呢是 构想我们社区班子，其次呢 是针对我们社区的 脱贫群众呢，我们的 驻村工作队员呢，就是呃我们做好政策宣 传和宣讲，以及对我们 社区的重点群 众的一个帮扶，以及对我 们一老一小的关心关爱啊。
এই অঞ্চলের সকলের সক্ষমতা বাড়ানো, দৃষ্টিনন্দন এলাকার সৌন্দর্যের প্রচারণা ও তিন নম্বর কাজ হলো আরও কর্মসংস্থান তৈরি করা। এই কাজগুলো করতে পারলে এই সম্প্রদায়ের উন্নতি সম্ভব।
এই শহরে একটা দারুণ এবং চমকপ্রদ বিষয় আমি দেখেছি। আপনারা জানেন যে চীন যারা মূলত আসলে ফুটবল খেলুড়ে দেশ হিসেবে পরিচিত মূলত, কিন্তু তাদের একটা তৈরি আছে, যে তৈরিটি হচ্ছে মূলত হচ্ছে বেসবল। আপনারা জানেন যেটি আসলে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলোতে বেশ জনপ্রিয় থাকে, সেই খেলাটার যে বলগুলো সেটি আসলে চীনে তৈরি হয়।
এখানকার কর্মক্ষম নারীরা কুটির শিল্পের মাধ্যমে নিজেদের স্বাবলম্বী করে তুলছেন। পশ্চিমাদের পছন্দের বেসবল তৈরির কারখানা এই শিল্পের অন্যতম উদাহরণ।
চীনের ইউনান প্রভিন্সের নুজিয়াং এই এলাকাটি ভিন্ন রকম পরিবর্তনের গল্প বলে। এই এলাকাটি একটি সময় দারিদ্র্যের কষাঘাতে লিপ্ত ছিল, যেটি বছর আট থেকে দশের মধ্যে চেষ্টার ফলে পরিবর্তন হয়েছে এবং এই এলাকার মানুষ এখন স্বাবলম্বী হওয়া শুরু করেছে, শিখছেন নিজস্ব শিক্ষাটুকুও। Ahmed Reza, Jamuna news, Nujiang, Yunnan, চীন।